আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার এই ত্যাগের মহোৎসবে সাতকানিয়া লোহাগাড়ার প্রতিটি মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ঈদুল আজহার প্রকৃত শিক্ষা কেবল পশু কোরবানিতে সীমাবদ্ধ নয়, এর গভীরে রয়েছে আত্মত্যাগ, নীতি, নৈতিকতা ও মানবিকতার শিক্ষা। আজ আমাদের প্রয়োজন শুধু পশু নয়, অন্তরের হিংসা, লোভ, অহংকার ও পশুত্বকে কোরবানি দেওয়া। আসুন, এই পবিত্র দিনে আমরা সত্য, সততা ও মানবতার পথে নিজেকে উৎসর্গ করি। রাজনীতি হোক মানুষের কল্যাণে নিবেদিত, ক্ষমতার জন্য নয়, ন্যায়ের জন্য। আসুন, ঈদের আনন্দ হোক শুদ্ধ হৃদয়ের, ঐক্যের, ভ্রাতৃত্বের ও ভালোবাসার। আপনাদের সকলকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।